আবারও আক্রান্ত পুলিশ। এবার ভাঙড়ে আক্রান্ত কলকাতা পুলিশের ভাঙড় থানার পুলিশ কর্মীরা। জুয়ার আসর বন্ধ করতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। বাঁশ দিয়ে পেটানো হয় কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারদের। ভাঙড় থানার অন্তর্গত শাকশহর গ্রামে রবিবার রাতে এই ঘটনা ঘটে। ওই গ্রামে পীরের মেলায় জুয়ার আসর বসেছিল এমন অভিযোগ পেয়ে অভিযান চালায় পুলিশ। অভিযোগ, পুলিশ জুয়ার ঠেক বন্ধ করার পাশাপাশি অভিযুক্তদের ধরতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে লোকজন। তখনই ভাঙড় থানার চার পুলিশ কর্মী জখম হন। রবিবার রাতেই ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার শাকশহর এলাকায়। গত বুধবার থেকে শাকশহরে বাবন পীরের মেলা শুরু হয়েছে। অভিযোগ, সেখানেই জুয়ার আসর বসানো হয়। পুলিশ জুয়ার আসর বন্ধ করে যখন কয়েকজনকে আটক করে গাড়িতে তুলতে যায়, তখনই গন্ডগোল বাঁধে। এই ঘটনায় শাসক দলের স্থানীয় কয়েকজন নেতার নাম জড়ায়। ঘটনায় দুজন আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ভাঙড় থানার পুলিশ।
আমাদের স্যার জানে, আমাদের মেটাটা ছিল।
মানে আপনি আহত হয়েছেন তো আপনি বললে একটু বেটার।
হ্যাঁ, ওইখানে জুয়ার রেড হয়েছিল। হ্যাঁ, জুয়া করাচ্ছিল সাকসামনে। আমরা ওখানে চারজনকে তুলে নিয়ে আসলাম। তারপরে ওখানে সাকসরে যত লোক ছিল 80-90 জন মতন, সব এসে গাড়িতে আমাদের চারজনকে তোলা ছিল। ওরা সব গেট খুলে নিজের ইচ্ছা মতো বের করেছিল। সেই ধাক্কা টানাতে আমাদেরকে মারছিল। আমাকে একজন মেরেছে, বুথ সভাপতি মনে হয়, নাম মণি,
কোন দলের?
টিএমসি পার্টির। উনিই মেরেছিল আমাকে। আমি বোঝাচ্ছিলাম কি স্যার আছে, স্যারের সঙ্গে কথা বলো। তারপর ওরা সবাই মিলে এসে এটা করেছিল।
মানে কোনো জুয়া বন্ধ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন, তাই তো?
হ্যাঁ।
মানে কত আপনাদের কজন আক্রান্ত হয়েছে?
আমরা চার পাঁচজন আক্রান্ত হয়েছি।
কি দিয়ে মারধর করেছে, কি দিয়ে?
বাঁশ যা ছিল ওখানে বেড়া ছিল, পার্কিং করার বাঁশগুলো, ওগুলো নিয়ে সব খুলে মেরেছিল।
মানে ওই শাকশহর মেলায় জুয়া বসেছিল?
হ্যাঁ, সেই ওখানে মেলা হচ্ছে ওটাই।
আপনাদের গাড়িতেও হামলা হয়েছে?
আমার গাড়িতে হামলা হয়েছে। সবাই ওখানকার অনেকজন ছিল প্রায়, আর গাড়িতে হামলা হয়েছে সব পার্টি পলিটিক্সের লোকগুলোই করেছে।
কি নাম আপনার দাদা?
আমার শেখ ইজাজ আহমেদ, ভাঙড় থানার কনস্টেবল।
আপনি
ওখানে একটা জুয়া খেলা হচ্ছিলো।
জোরে বলো।
স্যাররা গেল, চারজনকে ধরে নিয়ে আসলো। ওদের হঠাৎ কিছু অনেকজন লোকজন আসলো, গাড়ি থেকে ওদেরকে নিয়ে বার করে নিয়ে আসছিল। ওই ঠেকাতে গিয়ে ও ঘুষি মেরে দিল।
মানে মারলো কারা?
মানে শাসক দলের ছেলেপেলে মেরেছে।
তৃণমূলের?
হুম।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে।
কোথায় জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলা। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম।
আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম, হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে এখনও, হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
চার পাঁচজন। কি নাম আপনার?
আমার নাম এমডি রেজাউল ইসলাম।
আপনি কি সিভিক?
হ্যাঁ, ভাঙড় থানা সিভিক।